তো মেয়েকে গাড়িতে তুলে দিয়ে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে তারপরে রান্না বসিয়ে দেবো। এই যে আজকে ওর হচ্ছে হাউস ড্রেস, বুধবার।
Tata.
Bye bye.
Good morning, friends.
মঞ্জলিকের মতো সাজ দিয়েছি আজকে আমি। Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলে এসেছি আমার প্রিয় জায়গা রান্নাঘর। তো আজকে তো মঙ্গলবার, কি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো চলো কি কি আজকে রান্না করি। তো আজকে করব হচ্ছে পনির, ডিব্বা পনির নিয়ে এসছে আজকে। আর হচ্ছে এদিকে আমি কেটে নিয়েছি গেরা, গেরা দিয়ে আজকে করব হচ্ছে শুক্তা। আর এদিকে কেটে নিয়েছি আলু পটল, আলু পটলটা দিয়ে পনির করব। দেখি আর কি কাটা যায় আর কি রান্না করা যায় দেখি। তো দিয়ে দিয়েছি এখানে ফোড়ন, এবার দিয়ে দেবো গেরাগুলো। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো। তো শুক্তো রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, জাস্ট 5 মিনিট, তাতেই হয়ে গেছে। তো হালকা মশলা আমি দিয়ে দিয়েছি এখানে জিরে বাটা, ছোটো ধনে আর হচ্ছে একটু আদা বাটা দিয়ে দিয়েছি। আর তোমরা হয়তো ভাববে শুক্তোতে কেন লঙ্কা, বুঝছো, সব কিছু দিয়েছি শুক্তোতে। আর দুটো লঙ্কাও আমি আমার জন্য দিয়ে দিয়েছি, কারণ আমার লঙ্কা ছাড়া খেতে ভালো লাগে না, তাই আমার জন্য দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো পনিরটা ভেজে নামিয়ে নিয়েছি, একটু কড়া হয়ে গেছে পনিরটা ভাজা। আর এদিকে আমি পটলটাও ভাজার জন্য বসিয়ে দিয়েছি। তো পটলটাকে লাল লাল করে ভেজে নেবো, তারপরে আলুটা ভাজবো। আর এদিকে আমি মশলাটা ভেজে রেখেছি, লঙ্কাটাও ভেজে নিয়েছি, তেজপাতা আর জিরে। এবার আমি শিলনোড়াতে বেটে নেব। তো এই যে লঙ্কা বেটে, জিরে বেটে, সব যেটা যেটা মশলা বাটতে হয় বেটে দিয়ে দিয়েছি। এবার আলু পটলটার সঙ্গে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে মোটামুটি, তারপরে জল দিয়ে দেবো। তো তরকারি হয়ে গেছে বন্ধুরা, এই যে এবার আমি ভেজে রাখা পনিরটাকে দিয়ে দেবো। এই যে ভেজে রাখা পনিরটা এবার আমি দিয়ে দিলাম।
এবার একটু গরম গরম ঘি দিয়ে দিব। তো ঘি গরম মশলা যেটা দেওয়ার দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব, হয়ে গেছে। আহ, ঝাল ঝাল স্পাইসি। নামিয়ে ফেলেছি, চলো খেতে বসে দেখা হবে।